চলে হ্যাঁ কোন বাবা যতক্ষণ উপার্জন করতে পারে ভালোভাবে চলে করতে না পারলে এই আর কি তোমরা কি ভাড়া বাড়িতে থাকো না নিজেদের বাড়িতে নিজেদের বাড়িতে নিজেদের বাড়িতে তোমাদের গ্রামের বাড়ি গ্রাম সাইডে না শহরে একটু গ্রাম সাইডে গ্রাম সাইডে জমি জমা কেমন আছে বল তেমন নাই তেমন নাই মানে ঘুরতে গেলে দিন আনি দিন খাই জি আচ্ছা ঠিক আছে আচ্ছা সাবলা আমাদের সংবাদ কিভাবে পেলে তুমি বলো তো আমাদের খোঁজ কিভাবে পেলে আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে ওর বিয়ে হয়েছে ও সুখে আছে ও আচ্ছা আচ্ছা এটা জেনে তারপরে আপনাদের সন্ধানে আসলাম ও আচ্ছা আচ্ছা তাহলে আপনি আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন আমি একজন ভালো মনের মানুষ চাই আপনি একজন ভালো মনের মানুষ ভালো মনের মানুষ চান তাই তো জি আচ্ছা ঠিক আছে আপনি ভালো মনের মানুষ চাচ্ছেন তো বিয়ে শাদির জন্য তাই না আচ্ছা মানুষটা দেখতে কেমন হতে হবে বল বয়স কোনো পেক না মনের মতো হলো হবে আমাকে বুঝলে দুঃখ সুখে একসাথে দুজনে থাকবো বয়সটা কোনো বিষয় না মানুষটা মনের মতো হতে হবে তাই তো ঠিক আছে মানুষটা যদি মনের মতো হতে মানে যদি তার বয়স সত্তর বছর হয় তাও কোনো বিষয় না সে যদি অতীতে বিয়ে শাদি করে থাকে আচ্ছা আচ্ছা ভালো হলে হয় ও ভেবে বলতেছেন তো জি আচ্ছা যদি কোন হৃদয়বান ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায় আপনার দায়িত্ব নিতে চায় সে প্রবাসী হয় সে যদি আপনাকে প্রবাসী নিয়ে যেতে চায় তার সমস্যা আছে না সে আমাকে যদি গ্রহণ করে নেয় বা ওর জীবন সঙ্গী করে নেয় আমার তো যাওয়ার কোনো আপত্তি নেই আপনার বাবা মাকে ছেড়ে চলে যাবেন আপনি জি অবশ্যই ভেবে বলতাছেন তো হ্যাঁ ভেবে বলতেছেন সুপ্রিয় দর্শক এই ফোনটির নাম সাপলা গ্রামের বাড়ির চিটাগা যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চায় ওনার সাথে কন্ট্যাক্ট করতে চায় ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন আমরা যোগাযোগ করিয়ে দেবো ওকে বোন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম